তালের মালাই কেক খেতে এত বেশি সুস্বাদু হয় যে নিজে বানিয়ে নিজেই লোভ সামলাতে পারছি না। একটা মজার বিষয় হচ্ছে যে ময়দা ছাড়া শুধুমাত্র সুজি আর তালের রস দিয়ে এই কেকটি বানিয়েছি, আর এটা খেতে সত্যি দারুণ সুস্বাদু। তো এই মালাই কেক বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপ বা বাটির মাপ করে 1 কাপ সুজি মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে। বাজারে যে কেনা সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি। আর ওই কাপের হাফ কাপের থেকে একটু কম চিনি অ্যাড করে দিতে হবে। তারপর ওই কাপের মাপ করে আগে থেকে জাল করে নেওয়া তালের পাল্প বা পিউরি বা রস যেটাই বলো না কেন সেটা অ্যাড করে দিতে হবে। আর দিতে হবে উষ্ণ গরম দুধ 1 কাপ। তার সঙ্গে দুটি এলাচও দিয়ে দিচ্ছি। এলাচের ফ্লেভার পছন্দ না হলে না দিতেও পারো। এখন সমস্ত কিছু ভালো করে পেস্ট করে নিতে হবে। আর একটা বড় সাইজের বাটি নিয়ে নিতে হবে, তার মধ্যে এই পেস্টটাকে ঢেলে দিতে হবে। মিক্সচার জারের মধ্যে মিশ্রণটা লেগে আছে, তাই আরও হাফ কাপ মতো দুধ দিয়ে মিক্সচার জারটাকে ধুয়ে নেওয়ার পর এই মিশ্রণটা বাটিতে ঢেলে দিতে হবে। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করা যাবে না, ঠিক এইরকম করেই রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো ইনো। ইনো যদি না থাকে তাহলে হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেবে, তাহলেই হবে, মানে যে খাবার সোডা পাওয়া যায় সেটাই। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, তো এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, তোমরা চাইলে স্টিলের বাটিও নিতে পারো বা যে কোনো কেক টিন নিলেই হবে। এখন সামান্য পরিমাণে তেল এইভাবে ব্রাশ করে নিতে হবে। তারপর যে তালের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম কেক বানানোর জন্য সেটা সম্পূর্ণ ঢেলে দিতে হবে। তাহলে এটা রেডি। এখন এটা স্টিম করার জন্য চুলোর উপর একটা কড়াই নিয়েছি, 2 কাপ মতো জল দিয়ে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। তারপর এটা ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। জল ফুটতে শুরু করলেই স্ট্যান্ডের ওপর কেকের বাটিটা রেখে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে কেকটা স্টিম করে নিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। তো এইভাবে চেক করে দেখে নেবে, তো একদমই পারফেক্ট হয়েছে। এবার এই কেকটিকে ঠান্ডা করে নিতে হবে। তো চুলো থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার চুলোর উপর একটা কড়াই নিয়েছি, তার মধ্যে ওই কাপের মাপ করে 2 কাপ ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। দুধটা হালকা একটু গরম হলে হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে বড় চামচের 1 চামচ চিনি। চিনির পরিমাণটা এখানে একটু কমই দেবে, যেহেতু কেকের মধ্যে চিনি দেওয়া আছে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে আর 5 মিনিট মিডিয়াম আঁচে দুধটাকে ঘন করে নিতে হবে। দেখতেই পাচ্ছ 5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি দুধ অনেক বেশি ঘন হয়ে গেছে। এবার এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে কাজু বাদাম গুঁড়ো। তোমরা চাইলে নারকেলের গুঁড়োও অ্যাড করতে পারো। 1-2 মিনিট এভাবে একটু জাল করে নেওয়ার পর চুলো থেকে নামিয়ে নিতে হবে। এটা খুব বেশি ঘন করা যাবে না, ঠিক এরকম করেই রাখতে হবে। আর এদিকে কেকটাও সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অটোমেটিক কিন্তু সাইডগুলো আলাদা হয়ে যাচ্ছে। তো হাত দিয়ে এইভাবে ট্যাপ করলে খুব সহজে এটা ডিমোল্ড হয়ে যায়। মালাই কেক বানানোর জন্য কেকটি একদমই পারফেক্ট হয়েছে। এখন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি আর একটা কাঠি দিয়ে ঠিক এইভাবে ছিদ্র করে দিচ্ছি, তাতে করে দুধের মালাই কেকের ভেতর পর্যন্ত যাবে আর কেকটি অনেক বেশি রসালো হবে। তো সমস্ত কেকটাকে এইভাবে ছিদ্র করে নিয়েছি।
এবার গরম একদম যে মালাইটা বানিয়ে রেখেছি সেটা এই কেকের উপরে এইভাবে ঢেলে দিতে হবে। আর এইভাবে 1-2 ঘন্টা যদি রেখে দেওয়া হয় তাহলে এটা ভালোভাবে সোক করে নেবে। এবার উপর থেকে সামান্য পরিমাণে পিস্তা এইভাবে গ্রেট করে দিতে হবে, তাহলে এটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগবে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। তো আজকের এই পাকা তালের মালাই কেকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর লাইক শেয়ার করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ কতটা রসালো হয়েছে আর সেই রকম নরম তুলতুলে, একদম মুখে দিলে মিলিয়ে যায় সেই রকম দারুণ সুস্বাদু। তো অবশ্যই বন্ধুরা একবার হলেও এই সিজনে তালের মালাই কেকের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে। সত্যি বলছি, একবার খাওয়ার পর মনে হবে রোজ রোজ এটাই বানিয়ে খাই, এতটাই সুস্বাদু খেতে। আর যে খাবে সেই প্রশংসা করবে। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে।